বাবার ধর্ম ইসলামেই বিশ্বাসী শাহরুখ পুত্র আরিয়ান খান। ধর্ম কখনো ভালোবাসার ক্ষেত্রে অন্তরায় হতে পারে না, তার জ্বলন্ত উদাহরণ শাহরুখ খান এবং গৌরী খান। দীর্ঘ চৌত্রিশ বছরের দাম্পত্য জীবনে তারা দুজনে দুজন ভিন্ন ধর্মের মানুষ। নানা ধরনের বাধা এসেছে তাদের প্রেমের পথে, কিন্তু সেসব তোয়াক্কা না করেই চার হাত এক করেছিলেন দীর্ঘদিন আগে এই তারকা জুটি। সেই মুহূর্ত এখনও তাদের মনে আসে, সেই সম্পর্ক আজও অক্ষত। সংসারে নিজেদের ধর্ম নিয়েও সবসময় ভারসাম্য বজায় রেখেছেন বলিউডের এই জনপ্রিয় পাওয়ার কাপল। বাড়িতে গণেশ পুজো যেমন হয় তেমন ঈদ পালন করেন সকলে মিলে, তেমনই বড়দিনও পালন করেন খান পরিবার। যদিও ছেলে আরিয়ান খান অবশ্য নিজেকে মুসলিম বলেই ঘোষণা করেছেন ইতিমধ্যে। আরিয়ানকে নিয়ে উৎসাহের অন্ত নেই ভক্তদের মাঝে, কারণ তিনি অন্য তারকাদের সন্তানদের মতো নন, বরং ক্যামেরা দেখলেই এড়িয়ে যান তিনি। সবসময় নিজেকে আড়ালে রাখতেই পছন্দ করেন এই স্টার কিড। এমনকি নিজের ক্যারিয়ার হিসেবেও বেছে নিয়েছেন পর্দার অভিনেতা চরিত্র নয়, বরং ক্যামেরার পেছনের কাজটিকেই। কারণ আরিয়ান অভিনেতা নন, বরং পরিচালক হতে আগ্রহী, এমনটাই জানিয়েছেন। যদিও ছেলের ধর্ম প্রসঙ্গে গৌরী খান ইতিমধ্যে বলেছেন, আরিয়ান প্রথম থেকেই বলেছিল ও মুসলমান, সে তার বাবার ধর্মই পালন করবেন। এক সাক্ষাৎকারে গৌরী বলেন, আমরা ভারসাম্য বজায় রাখি, আমি শাহরুখের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, তবে তার অর্থ এই নয় আমি নিজের ধর্ম পরিবর্তন করব। প্রত্যেকের ব্যক্তিসত্তা রয়েছে, প্রত্যেকে নিজের ধর্ম মেনে চলবে, এটাই স্বাভাবিক। অন্য সকল ধর্মের প্রতি যেন শ্রদ্ধা থাকে সেটা আমরা বজায় রাখার চেষ্টা করি। শাহরুখও আমার ধর্মকে সমানভাবে সম্মান করে, যদিও ছেলেমেয়েরা বাবার ধর্মই বেছে নিয়েছেন। গৌরী বলেন, আরিয়ান আসলে শাহরুখকে মেনে চলে, তাই ও বাবার ধর্মকেই অনুসরণ করে। ও যখন বলেছিল আমি মুসলিম, আমার মা অবাক হয়েছিলেন, তবে মা কিছু মনে করেননি এই বিষয়টাতে। বিষয়টার সঙ্গে মানিয়ে নিয়েছিলেন সে সময় সবাই। Saikat Ahmed Noor, celebrity lifeline.